Guys, welcome back to my channel and new video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গাইস, আমরা যাচ্ছি এখন স্নান করতে। তো পুরী এসেছি তিন দিন হলো, মোটামুটি আমরা খুব বেশি স্নান করিনি। তো আজকে যাচ্ছি স্নান করতে, তোমাদের দেখাবো সমুদ্রটা এবং সমস্ত কিছু তোমরা তোমাদের দেখাবো। তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে সমস্ত কিছু তোমাদের শেয়ার করছি। তো চলো আমরা রেডি হয়ে গেছি, চলো সমুদ্রের কাছে গিয়ে একেবারে দেখা হচ্ছে। গাইস, এই যে আমরা বেরোচ্ছি হোটেল থেকে এখন, তো চলো দেখতে থাকো। এই যে হোটেল থেকে বেরিয়ে জাস্ট বাঁ হাতি এই যে চলে গেছে সমুদ্রের রাস্তা। আমাদের হোটেল থেকে সমুদ্র প্রায় এক মিনিট হাঁটা পথে, এক মিনিট এই রাস্তা ধরলেই একবারে সমুদ্রের কাছে গিয়ে আমরা পৌঁছে যাব। হাঁটা পথে এক মিনিট লাগবে। তো চলো একেবারে সমুদ্রের কাছে গিয়ে দেখা হচ্ছে। এইদিকে এইদিকে সবাই, এইদিকে বৌদি হাই করো।
গাইস, এই যে গলিটা থেকে বেরোলাম আমরা, সামনেই দেখতে পাচ্ছ সমুদ্র, আর পেছনে আমাদের এই গলিটা ধরে সোজা এগিয়ে গেলে আমাদের হোটেল। আর আমাদের হোটেল থেকে সমুদ্র এক মিনিট দূরত্ব লাগে না, তাও কম লাগে। আর গাইস দেখতে পাচ্ছ সমুদ্রে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এসছে আর প্রচুর মানুষ স্নান করছে। আর পেছনে আকাশটা সত্যি এত ভালো লাগছে, পুরো মানে পুরো ছবির মতন একেবারে সুন্দর, কত সুন্দর লাগছে। তোমরা দেখো, তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে যে সমুদ্রের, আর আজকে গাইস সমুদ্রের ঢেউ প্রচুর, প্রচুর ঢেউ, বিশাল বিশাল ঢেউ দিচ্ছে প্রচুর। আর চলো আমরা আনন্দ করি। তো আমরা এখন স্নান করবো, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
প্রচুর লোক আজকে, দেখো গাইস প্রচুর লোক, প্রচুর। দেখেছো? আর আকাশটাকে কত সুন্দর লাগছে দেখো, এই সমুদ্রের সোজা পুরী সমুদ্রের সোজা আকাশটাকে কত সুন্দর লাগছে। আর গাইস তোমরা তো সবাই জানো পুরীর সমুদ্রের ঢেউ কত সুন্দর, আর সবাই স্নান করতে কত ভালোবাসে। তো দেখো গাইস একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আকাশটা কত সুন্দর লাগছে, তো দেখতে থাকো।
গাইস আমরা সমুদ্রে স্নান করে গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর এখন প্রায় বাজে সাড়ে ছটা। তো এখন আমরা একটু রেডি হয়ে বেরিয়েছি। আজকে সমুদ্রের বিচের সাইডে যেই সমস্ত দোকানগুলো আছে সেগুলো থেকে কিছু মার্কেটিং করব আর ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো গাইস দেখতে থাকো। গাইস এখানে তো দোকানগুলো জানো মানে মানে সকালবেলা হলে বন্ধ থাকে, রাত্রিবেলা হলে খোলে। আর রাত্রিবেলা তো পুরীর সমুদ্র সৈকতটা একবারে ছবির মতন সুন্দর লাগে। তো চলো দেখি যে আমরা কি কি জিনিস কিনি বা না কিনি আর কি কি খাচ্ছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাইস আমরা তো এখানে খাচ্ছি, দেখতে পাচ্ছ ভুট্টা বয়েল, আর খেতে মানে অনেক ভালো লাগছে, কারণ মিষ্টি মিষ্টি টক টক, এটা খুবই ভালো খেতে। তো চলো পুরী আমাদের সঙ্গে তোমরাও দেখতে থাকো পুরীর মার্কেটটা কেমন লাগছে জানিও। গাইস দেখতে পাচ্ছ যেমন মানে দোকানগুলো খুব সুন্দরভাবে সাজানো এবং রং বেরঙের জিনিস দিয়ে সাজানো। আর এখানে মানে মানে ততটাই ভিড়, প্রচুর ভিড়। মানে রাস্তাঘাটের গলিগুলো খুবই তো সরু, প্রচণ্ড ভিড়, আর প্রত্যেকটা দোকানেই ভিড় মোটামুটি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর রাতে পুরীর সমুদ্র সৈকতটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম, কত সুন্দর লাগছে দেখো, পুরো একেবারে পুরো বাঁধানো ছবির মতন, এত সুন্দর। তো সবার তো অবশ্যই পুরী এসছো এবং রাত্রে থেকেছো, আর রাত্রের সৌন্দর্য সবাই উপভোগ করেছো কম বেশি। তো দেখতে থাকো গাইস।
আমাদের ঘুরতে গেলে এইসব জলের মধ্যে চেয়ার শিল্পী জিনিস না, হ্যাঁ, এবার দেয় না।
হ্যাঁ, ফটো ফ্রেমটা দেখো, এই ফটো ফ্রেম।